বছর 15 বছর এরকম বিভিন্নভাবে যাওয়া হয় না। রসুলের নির্দেশে আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক রাখো, এ বিষয়ের উপর আপনি একটু কথা বলেন হুজুর।
আত্মীয়তার উপর বহু হাদিস আছে, 50টা হাদিস পেশ করা যাবে শুধু আত্মীয়তার সম্পর্কের উপর। একদিন আলাদা বক্তব্যই দেওয়া যাবে আত্মীয়তার সম্পর্কের উপর, এত গুরুত্ব আত্মীয়তার সম্পর্ক। তার মধ্যে সবচেয়ে দামি হাদিস দুইটা। একটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মীয়তার সম্পর্ককে সৃষ্টি করলেন, তখন আত্মীয়তার সম্পর্ক কান্দাকাটি শুরু করলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি কি এতে সন্তুষ্ট নও? মান ওয়াসালাকি ওয়াসালতুহু ওয়া মান কাতাআকি কাতাআতুহু। তোমার সাথে যে সম্পর্ক রাখবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক রাখবো, আর তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করব। এটা হলো সবচেয়ে বড় কথা, যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে আল্লাহ তার সাথে সম্পর্ক রক্ষা করবে, আর যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। এর চেয়ে বড় কথা দুনিয়াতে আর হতে পারে না। কথা কি বুঝতে পারছেন? 2 নম্বর কথা, যেই নেকির কাজ আর যেই গুনাহের কাজের শাস্তি আল্লাহ সবচেয়ে দ্রুত দেন, এত দ্রুত কোনো নেকির কাজের প্রতিদান দেন না, আর এত দ্রুত কোনো গুনাহের শাস্তি দেন না দুনিয়াতে। কথা বুঝেননি? আপনি সুদ খেয়েছেন, আপনার শাস্তি আল্লাহ জাহান্নামে দিতে পারে, দুনিয়াতে নাও দিতে পারে। কিন্তু এত দ্রুত কোনো নেকি কাজের প্রতিদান দেন না, এত দ্রুত কোনো গুনাহের কাজের শাস্তি দেন না, সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। যদি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তাহলে আল্লাহ দুনিয়াতেই প্রতিদান দিবে। কি? তার বয়স বাড়িয়ে দিবে, তার রুজিতে বরকত দিবে, দুনিয়াতেই প্রতিদান। আর যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তো আল্লাহ দুনিয়াতেই তাকে শাস্তি দিবে। কি শাস্তি দিবে সেটা আল্লাহ জানে। সহিহ ইবনে হিব্বানের হাদিস। তো আত্মীয়তার সম্পর্ক এতটাই ভয়াবহ, এতটাই ভয়াবহ যে এর রক্ষা করলে এর নেকির ফলও দুনিয়াতে সাথে সাথে অতি দ্রুত, আর যদি আপনি এটার গুনাহ করেন, অমান্য করেন, তো তারও ফল অতি দ্রুত সাথে সাথে আল্লাহ দুনিয়াতে দিবে।